বন্ধুরা, সপ্তাহে একদিন এই উপায়টা করে দেখো, ত্বক যেমন ফর্সা হবে তেমনি নরম, কোমল ও সফট হবে। করে দেখো।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে কোলগেট টুথপেস্ট দিয়ে দারুণ একটা রেমেডি শেয়ার করব। তো বন্ধুরা, এই শীতের সময় আমাদের অনেকের স্কিনেই অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, যেমন স্কিনটা কালো হয়ে আছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, দাগ ছোপ হয়ে আছে অনেক, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, নাইবা গুড়ি গুড়ি দানা দানা, মুখের মধ্যে অনেক ধরনের সমস্যা হয়ে আছে। আর এই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পেতে যে রেমেডিটা আজকে ব্যবহার করব সেটা এই শীতের সময় খুব দারুণ কাজ করবে আর আমাদের ঠান্ডাও লাগবে না। অনেকের ফেস প্যাক বা কোনো জিনিস মুখে লাগালে এই শীতের সময় ঠান্ডা লেগে যায়, এই রেমেডিটা বা এই ফেস প্যাকটা লাগালে কিন্তু আমাদের ঠান্ডাও লাগবে না আর আমাদের স্কিনটা অনেক সুন্দরও হবে, নরম কোমল সফট হবে আর আমাদের স্কিন থেকে যে কোনো ধরনের দাগ ছোপ তুলে দিতে কিন্তু সাহায্য করবে আজকের এই উপায়টা। তো বন্ধুরা, আজকে টুথপেস্ট আর ভেজলিন দিয়ে যে রেমেডিটা করব তো সেটা খুবই কার্যকরী। এটা তোমরা অবশ্যই করে সপ্তাহে একদিন করতে পারো। এই জিনিসটা তোমাদের স্কিন থেকে সব রকমের সমস্যা দূর করে দেবে। তো চলো আজকে এই রেমেডিটা আমি কি করে তৈরি করি চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এই উপায়টা করার জন্য আমাদের লাগছে টুথপেস্ট। টুথপেস্ট আমাদের সবারই বাড়িতে কম বেশি থাকেই। হোয়াইট টুথপেস্টটা নেবে অবশ্যই করে, এটা স্কিনের জন্য খুবই ভালো, স্কিনের দাগ ছোপ তুলে দিতে সহায়তা করে। এখানে আমি এক চামচ মতো হোয়াইট টুথপেস্ট নিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব ভ্যাসলিন। ভ্যাসলিন আমাদের এই শীতের সময় ভ্যাসলিন আমাদের স্কিনকে নরম কোমল রাখতে সহায়তা করে। এক চামচ মতো ভ্যাসলিন নিয়ে নেব। তো এখানে ভ্যাসলিন আর টুথপেস্টটা নিয়ে নিলাম। আর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে Coconutoil. এই শীতের সময় Coconutoil আমাদের ত্বককে নরম, কোমল এবং হাইড্রেট রাখতে সহায়তা করবে। এখানে Coconutoil নিয়ে নেব এক চা চামচ থেকে একটু কম। আর ভ্যাসলিন এক চা চামচ নিয়ে নিচ্ছি, কোলগেট এক এক চা চামচ নিয়ে নিয়েছি, আর Coconutoil মোটামুটি হাফ চা চামচ মতো নিয়ে নিয়েছি। এবার এই সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, টুথপেস্ট আমরা জানি যে যখন আমাদের হাত পুড়ে যায় বা আমাদের কোনো জায়গায় ছ্যাঁকা লাগে তখন আমরা টুথপেস্ট লাগাই। তো এতে করে কি হয়, আমাদের স্কিনটা ঠান্ডা হয় এবং ফোসকাও পড়ে না। তো টুথপেস্ট কোনো খারাপ জিনিস নয়, টুথপেস্ট আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো এখানে একটু লেবু রস নিয়ে নেব, সামান্য কয়েক ফোঁটা।
কয়েক ফোঁটা লেবুর রস নিয়ে নেব এর মধ্যে, আর এটা ভালো করে মিক্স করে নেব। তো এই তৈরি হয়ে গেল আমাদের স্কিন হোয়াইটনিং প্যাক। আর এই প্যাকটা আমাদের স্কিনকে হোয়াইট করতে সহায়তা করবে, স্কিনের যত দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। তো এটা ভালো করে মিক্স করে নিয়ে অ্যাপ্লাই করতে হবে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত একটি ফেসিয়াল। এটা বাজারের ফেসিয়ালের থেকেও অনেক সুন্দর। এই ফেসিয়ালটা তোমরা যখন ব্যবহার করবে তখন তোমরা এর পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবে। তো চলো এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা তোমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে করতে পারো। এই ফেসিয়ালটা তোমাদের কিন্তু ভালো ফলাফল দেবে। আমাদের স্কিনের মধ্যে বহুদিনকার ট্যান পড়ে যায় রৌদ্রের তাপের, তারপর ছোপ ছোপ পড়ে যায়, কালো কালো পড়ে যায়, অনেক ধরনের প্রবলেম কিন্তু আমাদের স্কিনে দেখা দেয়। তো সেই প্রবলেমগুলো থেকে বিশেষ সময়, বিশেষ করে এই শীতের সময় আমাদের যে স্কিনের প্রবলেমগুলো হয় সেগুলোর থেকে তোমরা যদি বেরোতে চাও তাহলে তোমাদের স্কিনে এই ফেসিয়ালটা অবশ্যই করে লাগিয়ে দেখো। আমি এখন অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এটা মুখে লাগিয়ে নিয়েছি সুন্দর করে, পুরো মুখে এটাকে লাগিয়ে নিতে হবে আর আলতো হাতে ম্যাসাজ করে করে এটা লাগাতে হবে। এতে করে আমাদের স্কিনের মধ্যে যত দাগ ছোপ, কালচে ভাব, কালো ভাব সব কিছু উঠিয়ে দেবে। এটা কিন্তু আমাদের দাগ ছোপ তুলতে অনেকটা হেল্প করবে। এছাড়াও আমাদের স্কিন অনেক সময় রাফ হয়ে থাকে, ডাল ড্যামেজ হয়ে থাকে, সেটাও কিন্তু এই ফেস প্যাকটা অনেক হেল্প করবে। শুধু যে মুখে লাগাবো সেটাও নয়, এটা তোমরা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে একটু বেশি করে তৈরি করে ইউজ করতে পারো। তো তোমরা যদি একটু মনে করো যে পুরো শরীরে লাগাবে, তাহলে এর পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবে আর এটা লাগাবে। তো দেখো আমি এটা রেখে দেবো সাত থেকে আট মিনিট। এবার হালকা করে ম্যাসাজ করে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো আমি এটা পাঁচ থেকে সাত মিনিট রেখে দিয়েছিলাম। এখন আলতো হাতে একটু ম্যাসাজ করে এটা ক্লিন করে নেব। তো দেখো এটা মোটামুটি একটু টেনে গেছে। এখন আমি একটা ভেজা রুমাল দিয়ে তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। এটা এর মধ্যে ভেজলিন রয়েছে, যা আমাদের স্কিনকে নরম রাখবে। টুথপেস্ট আমাদের স্কিন থেকে দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। আর নারকেল তেল, নারকেল তেল কী করবে, আমাদের স্কিনকে হাইড্রেট রাখতে সহায়তা করবে। এখন আমি এটা মুখ থেকেও মুছে নিচ্ছি, আলতো করে এটা মুখ থেকে মুছে নিচ্ছি। তারপর এটা মুখটা ভালো করে তোমরা এটা স্নানের আগে করে নিতে পারো। এই ফেস প্যাকটা অবশ্যই করে সপ্তাহে একদিন লাগাতে পারো, এটা প্রতিদিন লাগানোর প্রয়োজন নেই। এটা সপ্তাহে একদিন করলেই স্কিনটা অনেকটা উজ্জ্বল হয়ে যাবে। তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে। আমি দেখো সাত আট মিনিটই মুখে রেখে দিয়েছিলাম, এতে করে স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা যদি প্রায় তোমরা প্রত্যেক সপ্তাহে করতে পারো।
তো বন্ধুরা দেখো, মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই আমার স্কিনটা কতটা গ্লোয়িং করে দিয়েছে আর সফট করে দিয়েছে, আর স্কিনের মধ্যে যে কালো ভাবটা ছিল সেটাও কিন্তু উঠিয়ে নিয়েছে। এটা এতটাই দুর্দান্ত একটা রেমেডি, তোমরা এটা করে দেখো সপ্তাহে একদিন করে, অবশ্যই করে ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।